হয়ে এই কোরআন যদি অন্য কোনো মাসে নাজিল হতো, সেই মাসের গুরুত্ব রমজানের চেয়ে বেড়ে যেত। এই রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে এই এই রমজানের এত গুরুত্ব, এত সম্মান। সুতরাং আমরা আজকের এই মঞ্চে দাঁড়িয়ে বলতে চাই, রমজানকে যদি সম্মান করতে হয় কোরআনকে সম্মান করতে হবে। কোরআনকে সম্মান করলেই রমজানকে সম্মান করা হবে। কোরআনকে অসম্মান করে রমজানকে সম্মান করা যাবে না। কোরআনের মাহফিল একশো চুয়াল্লিশ ধারা জারি করে কোরআনের আলেমদেরকে হত্যা করে, কোরআনের শরীয়তের বিরোধিতা করে রমজানকে সম্মান করা যাবে না। সুতরাং রমজানকে যদি সম্মান করতে চান তাহলে কোরআনকে সম্মান করা শিখুন। কোরআনকে সম্মান করতে হলে আমরা বলবো আমাদেরকে পাঁচটি কাজ করতে হবে। কয়টি কাজ করতে হবে? এই পাঁচটি কাজ আমি সংক্ষেপে বলে আমার বক্তব্য শেষ করব। প্রথম কাজ হচ্ছে আমাদেরকে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে হবে, সহিহ কোরআন তেলাওয়াত শিখতে হবে। বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখাটা ফরজ। সংগ্রামী উপস্থিতি, আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে চাই, এমনও সময় গিয়েছে এই ভাটিয়ারীর বিভিন্ন মসজিদে তালিমুল কোরআন আয়োজন করতে গিয়ে, সহিহ কোরআন শিক্ষা আয়োজন করতে গিয়ে নামধারী কিছু আলেম আমাদেরকে বাধা দেওয়া হয়েছিল। আমরা বলতে চাই, এই কোরআনটা শুধুমাত্র জামাত ইসলামীর একক সম্পত্তি নয়। এই কোরআনটা আল্লাহ শুধুমাত্র জামাত ইসলামের জন্য নাজিল করেন নাই, এই কোরআনটা পৃথিবীর প্রতিটি মানুষের জন্য নাজিল করেছেন। সুতরাং সহিহ কোরআন শিখাটা আমাদের সকলের জন্য ফরজ। দুই নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে আমাদেরকে অর্থসহ বিশুদ্ধ অর্থসহ কোরআন অধ্যয়ন করতে হবে। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসটা হালাল করেছেন, কোন কাজটি হারাম করেছেন, কোনটা মানবতার জন্য কল্যাণ রেখেছেন, কোন কাজে মানবতার জন্য অকল্যাণ রেখেছেন, এটা জানতে হলে, এটা বুঝতে হলে আমাদেরকে মায়ের ভাষায় কোরআন অধ্যয়ন করতে হবে। আমরা রমজান মাস আসলে কোরআন খতম দিই, কোরআন খতম দেন, তাতে আমাদের কোনো অসুবিধা নাই, কোরআন তেলাওয়াত করলেই সওয়াব। তবে যে উদ্দেশ্যে কোরআন নাজিল করা হয়েছে, এই উদ্দেশ্যটাকে জানতে হলে আমাদেরকে মায়ের ভাষায় কোরআন অধ্যয়ন করতে হবে। মায়ের ভাষায় কোরআন অধ্যয়ন করতে হলে আমি একটি তাফসিরের নাম বলবো, সেটা হচ্ছে তাফহিমুল কোরআন। এই তাফহিমুল কোরআন যদি আপনি অধ্যয়ন করেন, কোরআন নাজিলের উদ্দেশ্য আপনি জানবেন, কোরআন কেন নাজিল করা হয়েছে সেটা আপনি জানতে পারবেন। সংগ্রামী উপস্থিতি, মৃত মানুষের মাথার পাশে বসে তেলাওয়াত করার জন্য কোরআন নাজিল করা হয় নাই। কোরআন নাজিল হয়েছে জীবিত মানুষগুলোকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য।
কোরআন নাজিল হয়েছে সমাজ থেকে ধর্ষণকে নিষিদ্ধ করার জন্য। কোরআন নাজিল হয়েছে শিরিককে উৎখাত করে পরিপূর্ণরূপে তাওহীদকে প্রতিষ্ঠিত করার জন্য। কোরআন নাজিল হয়েছে মূর্তি পূজা বন্ধ করে, মাজার পূজা বন্ধ করে মানুষকে এক আল্লাহর গোলামিতে পরিণত করার জন্য। এই বিষয়গুলো জানতে হলে মায়ের ভাষায় কোরআন আমাদেরকে অধ্যয়ন করতে হবে। আমরা জীবনে অনেকবার কোরআন খতম দিয়েছি, কিন্তু আমরা কি বলতে পারি অর্থসহ তিরিশ পারা কোরআন আমরা একবারও শেষ করেছি? আমরা বলতে পারি না। একশো চোদ্দটি সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন এই একশো চোদ্দটি সূরা মানবতার জন্য নাজিল করেছেন। এই একশো চোদ্দটি সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সেটা অন্তত জীবনে একবার মায়ের ভাষায় আমাদেরকে অধ্যয়ন করা প্রয়োজন। এরপর তিন নম্বরে যে কথাটি বলবো সেটি হচ্ছে কোরআনের নিষিদ্ধ কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কোরআনের তাফসীর মাহফিল আয়োজন হয়, রাতের পর রাত মিলাদুন নবীর মাহফিল আয়োজন হয়, কিন্তু আমাদের সমাজ থেকে নিষিদ্ধ কাজগুলো উৎখাত হয় না। কারণ নিষিদ্ধ কাজগুলোর কথা মসজিদের মিম্বর থেকে বলা হয় না। কোরআনে কি নিষিদ্ধ করা হয়েছে? কোরআনে নিষিদ্ধ করা হয়েছে শিরিক, কোরআনে নিষিদ্ধ করা হয়েছে সুদ, কোরআনে নিষিদ্ধ করা হয়েছে মদ, কোরআনে নিষিদ্ধ করা হয়েছে ইয়াবা ব্যবসা, কোরআনে নিষিদ্ধ করা হয়েছে জেনা। আমরা দেখতে পেয়েছি বিগত পনেরো বছরে এদেশের আনাচে কানাচে সরকারের এমপি মন্ত্রীদের মদতে পতিতালয় স্থাপন করা হয়েছিল, অথচ কোরআনে জেনাকে নিষিদ্ধ করা হয়েছে, পতিতা ব্যবসাকে নিষিদ্ধ করা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, যারা পতিতালয়ে যেত, রাতের অন্ধকারে যারা পতিতালয়ে যেত, তারা বিগত পনেরো বছরে সংসদ এবং মন্ত্রণালয়ে নেতৃত্ব দিয়েছে। আমরা আজকে এই কোরআন নাজিলের মাসে, কোরআন বিজয়ের মাসে স্পষ্ট করে বলতে চাই, রাতের অন্ধকারে যারা পতিতালয়ে যায়, যারা পতিতার ব্যবসা করেছে, তাদেরকে আমরা আগামী দিনে সংসদে দেখতে চাই না, তাদেরকে আমরা আর মন্ত্রী পরিষদে দেখতে চাই না। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের সংসদ।